ভাটপাড়ায় বোমা ফেটে জখম চারজন। আবারও ভাটপাড়া পৌর এলাকায় বোমা ফেটে জখম হলো এলাকাবাসী। শুক্রবার গভীর রাতে বোমা ফাটার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ভাটপাড়া পৌর এলাকার 17 নম্বর ওয়ার্ডের মমিনপাড়া এলাকায়। সূত্রের খবর অনুযায়ী এলাকার দুই দুষ্কৃতীর মধ্যে গণ্ডগোল চলছিল। সেই সময় এক দুষ্কৃতীর হাতে থাকা দুটি বোমা পড়ে যায়, যার মধ্যে একটি বোমা তৎক্ষণাৎ ফেটে যায়। এই বোমা বিস্ফোরণের ফলে এলাকার তিন বাসিন্দা সহ এক দুষ্কৃতী আহত হয়। তাদের রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানে প্রাথমিক চিকিৎসার পর কলকাতায় স্থানান্তরিত করা হয়। সেখানে অবস্থার উন্নতি হলে জখম ব্যক্তিদের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। বোমা ফাটার খবর পেয়ে শনিবার সকালে পুলিশ ঘটনাস্থলে আসে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনায় মমিনপাড়া এলাকার এক কুখ্যাত দুষ্কৃতী কালাবাবুর নাম উঠে এসেছে। গোটা ঘটনা সম্পর্কে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং অভিযোগ করে বলেন, দুষ্কৃতী কালাবাবুর লোকেরা এসব করেছে, কারণ ওই এলাকায় বোমা বানানো হয় আর সেটা বানানোর সময় ফেটে গিয়ে বিপত্তি হয়েছে। পুলিশ আবার এই দুষ্কৃতীদের ব্যারাকপুরের বুকে সক্রিয় করতে উদ্যোগী হয়েছে, তাই এই সমস্ত ঘটনা ঘটছে। যদিও স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, প্রণয় ঘটিত কারণেই বোমাবাজির ঘটনা ঘটেছে, পুলিশ তদন্ত করছে।
4 থেকে 5 জন
বোমাবাজি না, ওখানে বোম বানানো হচ্ছিল, বানানো হচ্ছিল, কোনো বোমাবাজি না, মানে বোম বানানো হচ্ছিল।
বোম। আচ্ছা,
ওই কালাবাবু বলে যে লোক আছে তার গাড়ি ওইখানে রাখে, ওই জায়গাটাই বোম বানাচ্ছে। কালকে রাত্রিবেলা এটা বাস্ট করেছে, লেগেছে। ওখানে বারবার বলা হয়েছে, পুলিশ তো ওদেরকে হিরোইন বেচার জন্যে অধিকার দিয়েছে, রাইট পেয়েছে। এখন নতুন নতুন আগেকার যে যে জায়গা মদের ঠেক, সব জুয়ার ঠেক এসব বন্ধ ছিল, সবটা আবার রিওপেন হচ্ছে। আমরা পুলিশকে ধন্যবাদ জানাবো কি এই মদের ঠেক, জুয়ার ঠেক, হিরোইন ঠেকগুলো আবার চালু করছে। কেন অনেক বেকারি সমস্যা বেড়ে গেছে তো মমতা ব্যানার্জি সরকারের। এই বেকারি সমস্যা থেকে বাঁচার জন্যে মমতা ব্যানার্জি পুলিশ এখন সব জায়গা এই আর্মসগুলো রিকভারি করা
একটা নতুন থানা তৈরি করা হলো, হ্যাঁ, আটচালা বাগান থানা।
ছাড়ুন। যত নতুন থানা ফাঁড়ি তৈরি হবে তত মানুষের হয়রানি আর ক্রিমিনালদের বাড়বাড়ান্তি, এটাই নিয়ম আছে।
কি বলবো, আহত হয়েছেন, হাসপাতাল ভর্তি।
কি আর সব ক্রিমিনাল আছে তো, টোটালি সব ক্রিমিনাল।
পুলিশ কেন রেড করছে না ওখানে? পুলিশ কেন?
কি করে পুলিশ রেড করবে? পুলিশই তো করায়, রেড করবে কি? পুলিশের তো কালাবাবু ওদের জামাই হয়, পুলিশের জামাই কালাবাবু, ওকে ধরবে নাকি?
তো কার ছত্রছায়া রয়েছে কালাবাবু?
কালাবাবু কার ছত্রছায়া রয়েছে? তৃণমূলের ছত্রছায়া রয়েছে। তৃণমূল বাদ দিয়ে এখানে কোনো ক্রিমিনাল থাকে নাকি?
সুজন বলে একজনের নাম উঠে আসছে।
ও তো বানাচ্ছিল, ওর পায়ে পা উড়ে গেছে, এ করছিল।
সুজন
ও তো সারা রাত চুরি করে, এরা মিলে ফ্যাক্টরিতে চুরি করে। আর সামনে দুর্গাপূজা আসছে, তার জন্যে এটা একটা বড় গণ্ডগোল করার চেষ্টা করছে এরা, যাতে দুর্গাপূজাতে একটা বড় গণ্ডগোল হয়, তাই জন্যে এই বোমগুলো বানানো শুরু হয়েছে এখন পুরো এলাকার মধ্যে। বাট পুলিশ বলে পুলিশের তো কোনো পুলিশিং নেই, তাই জন্য এইসব
বোম ওইখানেই বানানো হচ্ছিল,
ওখানে বানানো হচ্ছিল, বম রাখা ছিল, একটা বাস্ট করেছে আশেপাশে, যে বম তো একসঙ্গে সরানো হয় না, তো বাস্ট করেছে ওটা।
হাত থেকে নাকি পড়ে গেছে শোনা গেল, হাত থেকে পড়ে গেছে।
আরে হাত থেকে ওইটাই তো নিয়ে যাচ্ছিল, যখন বানানো তো একটা একটা সরাতে হয়, তো যখন সরায় তখন ওটা হাত থেকে পড়ে যায়। মা হিরোইন খেয়ে আছে, মদ খেয়ে আছে, তা পড়বে না
একজন মহিলার দুই পায়ে আঘাত লেগেছে, মানে দুই পায়ে চোট, পায়ে।
বাবা। ওখানে পুরো ঘাঁটি হয়ে গেছে, ক্রিমিনালদের ঘাঁটি, বম তৈরি করা ঘাঁটি, হিরোইন বিক্রি করা ঘাঁটি, সব তো ওখানেই আছে মহিনপাড়াতে।
মমিনপাড়াতে।
মহিনপাড়া কালোবাবু, কালাবাবু যেটা করে সেটা আমি এই কেসটাকে যাতে এনআইএ নেয় তার জন্য আমি চেষ্টা করছি। আমি সব দেখছি যাতে এই কেসটা, কেন এরা তো কিছু করবে না, এরা তো ওকে ধরবে না, তো জামাই আদর করে রাখবে। এই হ্যাঁ, ধরা পড়েছিল, হিরোইন নিয়েছে, হিরোইন রিকভারি হয়েছে, তারপরেও তাদের চার্জশিট সময় মতন জমা করেনি, তার জন্য বাদ পড়ে গেছে।
কালাবাবু তো এর আগে ধরা পড়েছিল, এর আগেও ধরা পড়েছিল বোম তৈরি। বোম তৈরি হচ্ছিল, বোম ফেটে আহত হয়েছে 4-5 থেকে 5 জন। দুষ্কৃতীরাজ বন্ধ হয়েছিল, বন্ধ করবে এই প্রতিশ্রুতি দিয়ে ভোটে দাঁড়িয়েছিল আপনাদের পার্থ ভৌমিক সাংসদ। এখন কী বলবেন,
হ্যাঁ, আমাদের সাংসদ পার্থ ভৌমিক এমপি তৃণমূল কংগ্রেসের, উনি বলেছিলেন কি গুন্ডা রাজটাকে শেষ করে দিব। গুন্ডা রাজটা মোটামুটি শেষ হয়ে যাওয়ার পথেই আছে।
কোথায় শেষ হচ্ছে? এই যে বোমাবাজি হচ্ছে এখন,
বোমাবাজি এটা নট কোনো পলিটিক্যাল বা কোনো ক্রিমিনাল নয়, এটা যা আমি খোঁজ নিয়েছি, গিয়েছিলাম, একটা মহিলার থেকে একটা ছেলের সম্পর্ক, এই নিয়ে মহিলার সঙ্গে ছেলের কিছু হয়েছে, তো হাতে একটা বোম নিয়েছিল, মদও খেয়েছিল, ওই বোমটা ফেটে গেছে, মানে পড়ে ফেটে গেছে।
একটা বোম চার্জ হয়েছে, একটা ফেটে গেছে, পড়ে গেছে।
হ্যাঁ, ফেটে গেছে, ফেটে তারপরে ওইটাখানে কয়েকজন ইনজয়ার্ড হয়েছে, কজন 4-5 জন ইনজয়ার্ড হয়েছে।
কজন?
সেটা আরজিকরে ছেলেটা ভর্তিও আছে, সেটা আমি খোঁজ নিলাম। কিন্তু এটা কোনো দুষ্কৃতী বা কোনো ঝামেলা বা কোনো কিছু নেই, একটা মহিলার সঙ্গে ছেলের সম্পর্ক ছিল, মহিলার সঙ্গে কিছু ঝামেলা হয়েছে বা কিছু হয়ে থাকে, ওই জন্য এইটা হাতে বম নিয়ে এই বমটাকে নিচে পড়লো, এই জন্য ফেটলো, তাই জন্য কয়েকটা লোক আশেপাশে ছিল, ইনজয়ার্ড হয়েছে।
কালাবাবু বলে একজন দুষ্কৃতী, সেই এইসব করাচ্ছে কেন?
না, এটা আমি খোঁজ নিলাম। কালাবাবু, দেখুন মুমিনপাড়া নাম আসলেই কালাবাবু নাম আসে, এটা একটা ইতিহাস আছে। কিন্তু এটাও দেখতে হবে কি কালাবাবুর অ্যাক্টিভিটি কী, কালাবাবুর অ্যাক্টিভিটি কী আছে। আমি পাড়ায় খোঁজ নিলাম, বললো এমনি কোনো ব্যাপার নেই, এটা মেয়ে ছেলের ব্যাপার আছে, মেয়ে ছেলের ব্যাপারে এইটা কাণ্ডটা হয়েছে।
কেন ঘটছে? কেন বোম নিয়ে, বোমটা নিয়ে কেন
বোম নিয়ে এমনি বম তো আমাদের প্রশাসন পুরো সচেত আছে, প্রশাসন সব জায়গা চেকিং করছে, যত বম সব ধরাও পড়ছে, সব রিকভারি হচ্ছে, মানে প্রশাসন আমাদের পিসি পার্টি খুবই চুস্ত আছে।
হিরোইন ঘটিত ব্যাপারে বোম কেন? খবরে আছি, পরে করছি।
কিন্তু আর কিছু বেঁচে রয়েছে, কিছু এই নতুন করে কোনো কিছু হচ্ছে না, কিছু বেঁচে
অর্জুন সিং এর অভিযোগ যখন বোমা তৈরি হয়।
কে বোমা তৈরি অর্জুন সিং তো অভিযোগ দিতেই থাকবে, কেন কি বোমের তো নির্মাণ, মশলার নির্মাণ, গুলির নির্মাণ, আপনার সব কিছু তো ওই করেছে। ইতিহাস উঠিয়ে দেখবেন তো সব কিছু ওই মার্ডার থেকে আরম্ভ করে অনেক কিছু করেছে। তো এখনই ওইসবই নিয়ে ওর মুখে তো ওইসবই থাকবে চিরদিন, ওইটাই ছিল, এখনই ওইটাই আছে।
ব্রহ্মপুরে দীর্ঘ কয়েক বছর ধরে অত্যাধুনিক সুবিধার সাথে শেহান বিমল রায়ের নেতৃত্বে টিচার রতন রায় ক্যারাটের প্রশিক্ষণ দিয়ে চলেছেন। আগ্রহী অভিভাবক তাদের বাচ্চাদের অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন। আমাদের নাম্বার 9678190076।